ভিডিওটা দেখে সবাই আমাকে পাগলই বলতে পারেন যে এটা কোনো ভিডিওর ভিতরে পড়ে। আসলে এই ভিডিওটা আজকের না, এটা আজ থেকে আরও কয়েক বছর আগের। তখন আমিও ছোট প্রায়, আর এই দুটো অনেক ছোট। যাই হোক, দুটো হলো, একটা হলো সম্পর্কে ভাতিজা আর একটা হলো আমার আপন চাচাতো ভাই। তো এখন কিন্তু ওরা কলেজে প্রায় আপনার সেকেন্ড ইয়ারে অনার্সের, তো ফার্স্ট সেকেন্ড বর্ষে তো ওরা এখন পড়ে, আর আমি এখন চাকরিজীবী আর চাকরি করি। ফাঁক পাইলে মাঝে মধ্যে হয়তো ভিডিও টিডিও করি, এই এতটুকুই। কিন্তু ভিডিওটা তখন হয়তো দুষ্টামি ছলে তো করছি, এখন মনে পড়ে যে বাড়ি থেকে হয়তো কত কিছুই না করছি, সবার সাথে শয়তানি ফাইজলামি দুষ্টামি অনেক কিছু করছি, এখন হয়তো সেটা মনে পড়ে। তো অনেকদিন পরে ভিডিওটা আমার গ্যালারিতে পড়লো সামনে, তো ওইখান থেকে নিয়ে ভাবলাম যে এটার সাথে কিছু ভয়েস অ্যাড করে আমি ছাড়ে দিই। তো এইখানে যেটা সিনিয়র বা বড় দেখতেছেন ওটা কিন্তু আমি, আর এই দুটো কিন্তু আমার সবসময় আমরা একসাথে থাকতাম বাড়িতে। তো একটা হলো আমার চাচাতো ভাই, ওর নাম হলো সাগর, আর একটা হলো গিয়ে ওই যে উপরে গাছে যেটা উঠতেছে প্রথমে, ওটা হলো সম্পর্কে ভাতিজা, ওর নাম হলো মুন্না। তো ওরা বাড়িতে থাকতো, তখন আমিও বাড়িতে থাকতাম, তো তখন ওদের সাথে একটু শয়তানি হয়েছে। আর আমার ভিডিওটা যেটা করে দিয়েছে সেটা হলো আরেকটা চাচাতো ভাই সম্পর্কে, ওর নাম হলো শরীফ। তো এই বাড়ি থেকে আমরা অনেক অনেক ফাইজলামি করছি, অনেক দুষ্টামি করছি। এই দুষ্টামির ফাঁকে এখন কিন্তু খুব মনে পড়ে সেদিনগুলো, আসলে অনেক ফাইজলামি অনেক দুষ্টামি করছিলাম। তো এই জন্য হয়তো মনে করতে পারে যে এটা কোনো ভিডিওর ভিতর পড়ে না, আসলে এটা আমিও মনে করি কোনো ভিডিওর ভিতরে পড়ে না, জাস্ট স্মৃতিগুলো ধরে রাখার জন্য এখানে ছাড়া। হয়তো মোবাইল আমার হারিয়ে যাবে বা মেমোরি হারিয়ে যাবে, এই জন্য আমি ভিডিওটা আমার চ্যানেলে ছেড়ে রাখলাম, যেহেতু আমার ভিডিওটা কোনো রকম নষ্ট না হয় বা কোথাও না যায়। যদি মোবাইল হারায় যায় অবশ্যই আমার চ্যানেলে থাকবে, সেখান থেকে আমি ডাউনলোড করে নিতে পারবো। যদি মোবাইল হারায় যায় বা ওটা ডিলিট হয়ে যায় তখন আমি আমার ফেসবুক থেকে নিয়ে নিতে পারবো। তো এই জন্য আমার ভিডিওটা স্মরণে রাখার জন্য, সামনে রাখার জন্য বা আমার কাছে রাখার জন্য, এই জন্য আমি এই কাজটা করছিলাম। যাই হোক, সবশেষে বলবো যে আসলে পুরনো স্মৃতিগুলো কখনো ভোলা যায় না, আর সেগুলো কখনো ভোলার মতো না।